আপনি যখন দেখবেন আপনার স্কোর বোর্ডে রান নাই, 2 উইকেট পড়ে গেছে, আপনি আপনার স্বাভাবিক খেলাটা হয়তো চাইলেও খেলতে পারবেন না।
তাওহীদ হৃদয়ের কথা যদি বলি, তিনি যখন আসলে ক্যারিয়ারটা শুরু করেন একটু এগ্রেসিভ ছিলেন, স্ট্রাইক রেটটা ভালো রাখার চেষ্টা করতেন, কিন্তু বিগত কয়েকটা সিরিজ কিংবা কয়েকটা ম্যাচে যেন মনে হচ্ছে একটু ধীর গতিতে খেলছেন। এই তাওহীদ হৃদয় কি আসলে নিজের ব্যাটিং স্টাইলটা চেঞ্জ করেছেন কিনা, বা তার আসলে ব্যাটিং স্টাইলটা নিয়ে আপনার অবজারভেশনটা কি?
আমি বলি যে প্রত্যেকটা ছেলে আসলে টিমের জন্য খেলে, ছেলেরা সবসময় টিমের জন্য খেলে। আপনি যখন দেখবেন আপনার স্কোর বোর্ডে রান নাই, 2 উইকেট পড়ে গেছে, আপনি আপনার স্বাভাবিক খেলাটা হয়তো চাইলেও খেলতে পারবেন না। যদিও চেষ্টা করা উচিত তার স্বাভাবিক খেলাটা খেলার, বাট আমি আমারও বললাম যে সিচুয়েশনটা অনেক সময় তাকে হাত খুলে খেলতে দেয় না। কারণ সে যখন নাম্বার 3 পজিশনে খেলছে তখন কিন্তু সে অনেক ফ্রি খেলতে পারতো, কারণ পাওয়ার প্লেটা ইউজ করতে পারতো। যখন এই যে চারে নামে হয়তো আপনার দেখা গেলো 2 উইকেট নেয় পাওয়ার প্লে পরে, তখন সে চাইলেও কিন্তু অনেক সময় কিন্তু আপনি চাইলেও সেটা পারবেন না। বাট হয়তো এক্সপিরিয়েন্সের সাথে সাথে সে এটা কপ আপ করে ফেলবে যে সে ওইখানেও কীভাবে আমার ন্যাচারাল খেলাটা খেলা যায়, ওইখান থেকে কীভাবে বেরোতে পারি। তো আমার মনে হয় যে এই কারণে হয়তো সে একটু তার খেলাটা একটু চেঞ্জেস হয়ে যায়। বাট আমরা চেষ্টা করতেছি সে যেন এখানেও সে তার স্বাভাবিক খেলা খেলতে পারে। টি-20 আপনাকে সবসময় একটু অ্যাগ্রেসিভ থাকতেই হবে, আমার মনে হয় যে এই কারণে।